বুধবার দিনভর ধর্মনগর শহরে ত্রিকোণ রাজনৈতিক সংঘর্ষের ঘটনার রেশ গড়ালো কদমতলা পর্যন্ত। এদিন রাতে কদমতলা থানায় মামলা দায়ের করল কদমতলা মণ্ডল যুব মোর্চার কর্মীরা। তাদের অভিযোগ, ওই দিন ধর্মনগর শহরের ঘটনা চলাকালীন সময়ে কদমতলা মণ্ডল যুব মোর্চার সভাপতি অমিতাভ নাথ তার মাকে নিয়ে ব্যাংকের কাজে ধর্মনগর গিয়েছিলেন। সেই সময় হঠাৎই তাকে লক্ষ্য করে কংগ্রেস কার্যালয় থেকে কয়েকজন নেতৃত্বরা প্রথমে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তারপর আক্রমণের চেষ্টা করেন বলে অভিযোগ। সেই সময় ধর্মনগর থানার পুলিশের সহায়তায় তিনি কোনোভাবে সেখান থেকে কেটে পড়েন। পরবর্তীতে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন রাত 8টা নাগাদ যুব মোর্চার অসংখ্য নেতৃত্ব ও কর্মী সমর্থকদের নিয়ে কদমতলা থানার ভারপ্রাপ্ত ইনচার্জ এল সাংমার হাতে লিখিত অভিযোগ তুলে দেন। এতে আরও উল্লেখ করা হয়েছে যে এই ঘটনাকে কেন্দ্র করে শান্ত কদমতলা যেন কোনোভাবে অশান্তির পরিবেশ সৃষ্টি না হয়, কারণ এমনিতেই বিগত বছরে কদমতলা বাজার এলাকায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনার রেশ সবেমাত্র কেটে ওঠা সম্ভব হয়েছে। তাই police প্রশাসনের কাছে যুব মোর্চার দাবি, অন্তত কয়েকটা দিন যাতে কোনো রাজনৈতিক দলের কর্মসূচির অনুমতি দেওয়া না হয়, তা না হলে যে কোনো সময় অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে। পাশাপাশি যুব মোর্চার সভাপতি অমিতাভ নাথের উপর আক্রমণের চেষ্টাকারীদের চিহ্নিত করে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়।
প্রথম আমাদের media বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে এসেছেন। আজকে আমি দুপুরবেলা 1:15 ঘটিকায় 1টা 15 মিনিট বাজে আমি ধর্মনগর যাচ্ছিলাম আমার মাকে নিয়ে। আমার মা পেনশন পান গভর্নমেন্ট থেকে, ওনার পেনশনের আমাদের লাইফ সার্টিফিকেট দিতে হয় নভেম্বর মাসে, সেটার সার্টিফিকেট জমা দেওয়ার জন্য আমি যাচ্ছিলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে। আমি যখন সেখানে যাচ্ছিলাম 1টার দিকে জেলা কংগ্রেস ভবনের অফিসটা যখন আমি ক্রস করছিলাম, ওই সময় উত্তর ত্রিপুরা জেলা কংগ্রেসের সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী এবং উত্তর ত্রিপুরা জেলার কংগ্রেসের নেতা চয়ন ভট্টাচার্য হঠাৎ করে আওয়াজ দেন যে এই তো যুব মোর্চার সভাপতি যাচ্ছে কদমতলার অমিতাভ, ধরো ধরো। এইভাবে উনি বলছিলেন, আমাদের চয়ন ভট্টাচার্য এবং আমাদের কংগ্রেসের যিনি জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী মহোদয়। তৎসঙ্গে 10-12 জন লোক সেখানে গিয়ে আমাকে আটক করে, আমার বাইক সহ আমাকে ধাক্কা দিয়ে ফেলার চেষ্টা করে। সে মুহূর্তে আমার মা আমার বাইকের পেছনে ছিলেন। তো আমার উপর যদিও ওনারা কোনো লাঠি দিয়ে আঘাত করেননি, আমাদের যারা police কর্মীরা যারা সেখানে ছিলেন, সিআরপিএফের যারা ছিলেন, যারা টিএসআর বন্ধুরা ছিলেন, ওনারা আমাদেরকে সেখানে প্রাণঘাতী আক্রমণ থেকে বাঁচিয়েছেন এবং আমার মাকে নিরাপদভাবে ব্যাংকে পৌঁছে দিয়েছেন। তো তার জন্য আমি এই আমাদের কদমতলা থানাতে, আমি যেহেতু আমার বাড়ি এখানে, এই এলাকা থেকে আমি বিলং করি, আমি কদমতলা থানাতে এফআইআর দায়ের করেছি যে কিছু দুষ্কৃতিকারী যারা আমার উপর আক্রমণ করার চেষ্টা করেছে এবং যাদের নেতৃত্বে যিনি উত্তর ত্রিপুরা জেলা কংগ্রেসের সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী এবং উত্তর ত্রিপুরা জেলার কংগ্রেসের নেতা চয়ন ভট্টাচার্য, উনি আমার থেকে বয়সে অনেক বড়, আমার পিতৃতুল্য হবেন, কিন্তু আমি ভাবতে পারিনি ওনারা এভাবে একটা আক্রমণ আমার উপর করবেন। আমি যখন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যাচ্ছিলাম, আমরা দেখেছি কীভাবে ওনারা সারাদিন সন্ত্রাস করেছেন গোটা ধর্মনগরে। এটা লজ্জা।
উনারা আমাদের নেতাজি পাদদেশের এখানে দাঁড়িয়ে উনারা আন্দোলন করছেন। আবার আমরা দেখতে পেয়েছি আজকের দিনে যে ঠিক আরও 100 মিটার দূরে সিপিএমের নেতারা সেখানে 10-15 জন, 25 জন লোক নিয়ে সেখানে একটা মিছিল বা স্লোগান দিচ্ছিলেন, সভা করছিলেন। তো এটা কি, ওনারা কি শুরু করেছেন উত্তর ত্রিপুরা জেলায়? উত্তর ত্রিপুরা জেলাকে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছেন এবং আমার উপরে ব্যক্তিগতভাবে যেভাবে আমি ব্যাংকে যাচ্ছিলাম আমার মাকে নিয়ে আমার ব্যক্তিগত কাজে, সেখানে আমাকে বাধা দান করা হয়েছে, আমার উপর আক্রমণের চেষ্টা করা হয়েছে। আজকে যদি প্রশাসন সঠিক ভূমিকা না নিত, তাহলে আমিও হয়তো হসপিটালাইজ হতাম। তার জন্য আমি আমাদের আরক্ষা দপ্তরের কাছে আমি আবেদন করেছি, যারা আমার উপর সে কাণ্ডটা ঘটিয়েছে তাদের উপর আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমি এফআইআর দায়ের করেছি ওনাদের নামে।